অনুরোধ জানাচ্ছি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবে ছাত্র সমাজের অহংকার ভাই মোহাম্মদ laden।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সকলে জানেন, গত কিছুদিন আগে এবং প্রতিনিয়ত বারবার ইন্ডিয়ার সন্ত্রাস বাহিনী তারা ধর্মের নামে বিভিন্ন ধর্মীয় নেতা কর্মীদের এবং আমাদের বিশ্বনবী সহ যাদেরকে তারা অপমানিত করে কথা বলছেন, কটূক্তি করে কথা বলছেন, যারা আমার নবীর শানে কটূক্তি করে কথা বলছেন, তারা সকলে ইসলামের শত্রু, তারা জাতির শত্রু, তারা শত্রু। কোন সন্ত্রাস বাহিনী, কোন কটূক্তি বাহিনী তাদের ব্যাকগ্রাউন্ডে কোনো ধর্মের নাম থাকতে পারে না। তারা প্রত্যেকেই ধর্ম বিরোধী, তারাই ধর্ম ব্যবসায়ী, তারা ধর্মের নামে উস্কানি দেয়, তারা ধর্মের নামে প্রতিহিংসা সৃষ্টি করে, তারা ধর্মের নামে একে অপরের সাথে শত্রুতা লাগিয়ে দেয়। আমরা সেই সন্ত্রাস বাহিনীকে হুঁশিয়ার করে বলছি, এখানে বাংলাদেশের মুসলিম সমাজ বেঁচে থাকতে, ছাত্র সমাজ বেঁচে থাকতে কোন সন্ত্রাস বাহিনীর কোন পৃথিবীতে ঠাঁই হবে না। আমি আবার ইন্ডিয়ার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে হুঁশিয়ার করে বলছি, আমার বিশ্বনবীকে যে অপমান করেছে, কটূক্তি করে কথা বলেছে, অনতিবিলম্বে তাকে দ্রুত গ্রেপ্তার করে ফাঁসির মঞ্চে তুলানোর আহ্বান করছি। আমার নবীর শানে অপমান, আমার কোরআনের অপমান কোন মুসলিম সহ্য করতে পারে না। আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমরা কোন সন্ত্রাস গোষ্ঠীকে ঠাঁই দিব না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান।
সুতরাং আমার প্রত্যেক মুসলিম ভাইকে আহ্বান করব, ধর্মের উপর আঘাত আসার সাথে সাথে সকলকে ঐক্যবদ্ধভাবে এই ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য। এবং আপনারা নিশ্চয় জানেন, কোরআনে বর্ণিত আছে গাজওয়ালে হিন্দ নামের একটি যুদ্ধ শুরু হবে, সেই যুদ্ধের জন্য প্রস্তুত থাকুন, শীঘ্রই সেই যুদ্ধের ডাক আসতে পারে। সকলকে সেই আহ্বান করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসবেন ছাত্র সমাজের অহংকার ভাই মোহাম্মদ সাহেব।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কক্সবাজারের ছাত্র সচেতন ছাত্র নাগরিক সমাজ কর্তৃক আয়োজিত আজকে বিশ্বনবীকে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি বা কুরুচিপূর্ণ বক্তব্যের প্রতিবাদে আজকের এই বিক্ষোভ।